আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি কাস্ট আয়রনের দারুণ সুন্দর সুন্দর তাওয়া কড়াইয়ের কালেকশন দেখাবো। এই দেখেন, এগুলো হচ্ছে সবচেয়ে বাজেটে, কম বাজেটে কাস্ট আয়রনের কড়াই।
চিতই পিঠার হচ্ছে সবচাইতে কম বাজেটের যেটা, এটা হচ্ছে আপনার ডিপ আপু একটু, যারা হচ্ছে ডুবো তেলে ভাজাভাজি কিংবা চিতই পিঠা করতে চাচ্ছেন তাদের জন্য হ্যাঁ হয়ে যাবে।
এটা অল্প তেল ঢালে ডুবো তেল হয়ে যাবে।
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 250। আর যারা হচ্ছে
সামনে রোজার মাস, ইফতার টিফতার ভাজার জন্য কিন্তু ভালো হবে।
এটা ছড়ানো আছে, এটা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা। একটা আছে 250, এটা হচ্ছে 300, ঠিক আছে। তারপরে যেটা দেখাবো আপু 5 খোপের যেটা পিঠার ছাঁচ, এটা হচ্ছে মাত্র 300 টাকা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার 4 খোপের হচ্ছে পিঠার সাজ মাত্র 700 টাকা। তারপরে হচ্ছে হলো দেখাবো 2 হ্যান্ডেলের হচ্ছে হলো ফ্রাই প্যান মাত্র 800 টাকা। তারপরে হচ্ছে আছে আপু 7 খোপ 700 টাকা। এই যে দোসা তাওয়া সবচাইতে বড় সাইজ যেটা, এটা হচ্ছে আপনার হচ্ছে পিৎজা তাওয়া নিতে পারেন, আপনার হচ্ছে প্রাইস থাকবে 1000। এক হ্যান্ডেলের হচ্ছে হলো দোসা তাওয়া, এটা প্রাইস থাকবে 1000 টাকা। তারপরে আসেন এই যে স্বর্ণ কড়াই, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তারপরে হচ্ছে হলো ফ্রাই প্যান আছে আপু, এই যে ফ্রাই প্যান সবচাইতে ছোট এবং কিউট সাইজ যেটা, এটা 500 টাকা। এবং এই যে বড় সাইজটা পেয়ে যাবেন হচ্ছে হলো 850 টাকায়। তারপরে যেটা, এটা হচ্ছে হলো এই যে দেখেন তাওয়া, এটা দুইটা সাইজ, প্রাইস থাকবে এটা 850, বড় সাইজটা থাকবে হচ্ছে হলো আপনার 950। তারপরে যারা হচ্ছে হলো কড়াই নিতে চাচ্ছেন, বড় কড়াই, এটার মধ্যে তিনটা সাইজ, এটা হলো সবচাইতে ছোট সাইজটা 500 টাকা, মাঝারি সাইজ 750 টাকা, বড় সাইজ যেটা এটা হচ্ছে 1000 টাকা। তো যারাই হচ্ছে হলো আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন তারা একটু কষ্ট করে আমাদের এই নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা এই অ্যাড্রেসে চলে আসলে কিন্তু আপনারা সহজে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর একটা রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো ধুমায় শেয়ার করবেন, একদম 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ বানাই দিবেন, ভাইয়াদের যেন একটা করেও না থাকে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।